বন্ধুরা, হিন্দু ধর্মের অন্যতম দেবতা হলেন দেবাদিদেব mahadev. আর এই mahadev কে কেন লিঙ্গরূপে পূজা করা হয়? শিবলিঙ্গ কি আসলেই পুরুষলিঙ্গ? আমরা সকলেই শিবলিঙ্গের মাথায় জল ঢালি। হিন্দু সনাতন ধর্মে আমাদের জন্ম, আর হিন্দু ধর্মের আরাধ্য দেবতা mahadev এর মাথায় জল ঢালব না তা কখনোই হতে পারে না। আমাদের মধ্যে কেউ শিবরাত্রিতে জল ঢালে, আবার কেউ বছরের শেষে অর্থাৎ চৈত্র মাসে বাবার মাথায় জল ঢেলে থাকে। এমনকি অনেকেই শ্রাবণ মাসে mahadev এর মাথায় জল ঢেলে থাকেন, কারণ এই মাসে বাবার ভক্তরা দূর দূরান্ত থেকে কেদারনাথে ছুটে আসে শিবলিঙ্গেতে জল ঢালার জন্য। কিন্তু কেন আমরা শিবলিঙ্গের মাথায় জল ঢালি? শিবলিঙ্গ কি আসলেই পুরুষলিঙ্গ? আর কেনই বা ভগবান শিবকে লিঙ্গরূপে পূজা করি? আর এই শিবলিঙ্গের বিষয়ে আমাদের পুরাণে কি ব্যাখ্যা করা হয়েছে? বন্ধুরা, এই সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনি এই সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তাই অবশ্যই দয়া করে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি mahadev এর ভক্ত হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখুন হর হর mahadev. বন্ধুরা, অনেকেই মনে করেন শিবলিঙ্গ একটি পুরুষলিঙ্গ এবং যার উপর এটি অবস্থিত সেটি যোনি বলা হয়ে থাকে, অর্থাৎ এটি একটি স্ত্রীলিঙ্গ। বন্ধুরা, বলা হয়ে থাকে ভগবান শিব এবং মাতা পার্বতীর মিলিত স্বরূপ হল শিবলিঙ্গ। বন্ধুরা, আমি আপনাদের বলি, এগুলো কথার কোনো ভিত্তি নেই, এগুলো হচ্ছে মানুষের অন্ধবিশ্বাস। কারণ এই কথাগুলো যারা বলেছেন তারা আজ পর্যন্ত তার কোনো প্রমাণ দেখাতে পারেননি। কোনো ধর্মীয় গ্রন্থ বা পুরাণে এমন কোনো তথ্য বর্ণিত নেই। বন্ধুরা, তাহলে শিবলিঙ্গের প্রকৃত অর্থ কী এবং কিভাবে এর ভুল অর্থ প্রচার করে হিন্দুদের বিভ্রান্ত করা হয়েছে? বর্তমানে এত আধুনিক সভ্যতা আসার পরেও আমরা কুসংস্কার এবং অন্ধকারের মধ্যে পড়ে রয়েছি। এই শিবলিঙ্গের কথার অর্থ দিয়ে হিন্দুদের কুসংস্কারের মধ্যে ঠেলে দেওয়া হচ্ছে। প্রকৃতির সাথে শিবলিঙ্গের বাস্তবে অর্থ জানলে আপনার মন থেকে কুসংস্কার দূর হয়ে যাবে। শিবলিঙ্গ কথাটি একটি প্রাচীন সংস্কৃত শব্দ। সংস্কৃত ভাষা অনুযায়ী লিঙ্গ শব্দের অর্থ হল চিহ্ন বা প্রতীক, অর্থাৎ আকার। সুতরাং শিবলিঙ্গের কথাটির প্রকৃত অর্থ হল শিবের প্রতীক বা শিবের আকার। সংস্কৃত ভাষাতে যেরকম পুল্লিঙ্গের অর্থ পুরুষের প্রতীক, তেমনি স্ত্রীলিঙ্গের অর্থ স্ত্রীর প্রতীক। আর সেই প্রকার শিবলিঙ্গের অর্থ হল শিবের প্রতীক। তাই শিবলিঙ্গকে শিবের প্রতীক হিসেবে পূজা অর্চনা করা হয়। কিছু পুরাণিক গ্রন্থ থেকে জানা যায়, বহু পূর্বে সৃষ্টির রচনার পর সপ্তঋষি সহ আরও অনেক ঋষি সম্মিলিত হয়ে এক মহান যজ্ঞের আয়োজন করেছিলেন এবং সেই যজ্ঞ সম্পূর্ণ হওয়ার পর সেখান থেকে এক মহাশক্তির উৎপন্ন হয়। কিন্তু ঋষিদের মধ্যে কেউই জানত না যে এই মহাশক্তির ফল কার পাওয়া উচিত। আর তখনই সেই সময় ওই স্থানে দেবর্ষি নারদের আগমন ঘটে দেবর্ষি নারদ তাদেরকে বললেন, এ মহাযজ্ঞের ফল একমাত্র ত্রিদেবেরই পাওয়া উচিত, অর্থাৎ সৃষ্টিকর্তা ব্রহ্মা, পালনকর্তা বিষ্ণু এবং সংহারকর্তা মহাদেবের। দেবর্ষি নারদ তাদেরকে আরও বলেছিলেন, তিনিও স্বয়ং জানেন না যে ত্রিদেবের মধ্যে কার এই যজ্ঞের মহাফল প্রাপ্ত হওয়া উচিত। তাই তিনি ঋষিগণদের ত্রিদেবের পরীক্ষা নেওয়ার জন্য পরামর্শ দেন। তখন সকল ঋষিগণ সপ্তঋষির প্রধান মহাঋষি ভৃগুকে নির্বাচন করলেন এই কাজ সম্পূর্ণ করার জন্য। তারপর মহাঋষি ভৃগু ওই যজ্ঞের ফল নিয়ে প্রথমে ব্রহ্মলোকে গেলেন সৃষ্টিকর্তা ব্রহ্মাকে পরীক্ষা করার জন্য। কিন্তু সেখানে গিয়ে তিনি দেখলেন ব্রহ্মদেব এবং দেবী সরস্বতী দুজনে মিলে সঙ্গীত চর্চায় নিমগ্ন হয়ে আছেন। তারা মহামুনি ভৃগুর আগমনকে বুঝতেই পারেননি। এই ঘটনা দেখে মহর্ষি ব্রহ্মাকে বললেন, আমি আমার যে উদ্দেশ্যের জন্য এখানে পদার্পণ করেছি সে উদ্দেশ্য পূরণ করতে আপনি বিফল হয়েছেন, তাই এ মহাশক্তির মহাফল আপনি কখনোই প্রাপ্ত করতে পারবেন না। এই বলে সেখান থেকে মহর্ষি ভৃগু চলে গেলেন। তারপর মহর্ষি ভৃগু মহাযজ্ঞের ফল নিয়ে কৈলাসে উপস্থিত হলেন দেবাদিদেব মহাদেবকে পরীক্ষা করার জন্য। সেখানে গিয়ে তিনি দেখলেন mahadev এবং দেবী পার্বতী একান্ত বাক্যালাপে ব্যস্ত রয়েছেন। mahadev যখন মহর্ষি ভৃগুকে দেখলেন তখন তিনি রেগে গিয়ে বললেন, স্বামী স্ত্রীর একান্ত বাক্যালাপের সময় আপনি কি করে বিনা অনুমতিতে এ জায়গায় উপস্থিত হয়েছেন? এই কথা শুনে মহর্ষি ভৃগু খুবই ক্রোধান্বিত হয়ে যান আর তিনি মহাদেবকে অভিশাপ দেন, আমি সপ্তঋষির প্রধান ঋষি ভৃগু আপনাকে অভিশাপ দিচ্ছি, আজ থেকে এই জগৎ সংসারে আপনি এক পাথরের লিঙ্গরূপে পূজিত হবেন। অর্থাৎ এখানে লিঙ্গ বলতে গুপ্তাঙ্গের কথা বলা হয়নি, এখানে লিঙ্গ বলতে শিবের আকার বা চিহ্নকে বলা হয়েছে। হিন্দু পুরাণ মতে ভগবান শিবকে লিঙ্গরূপে পূজা করার পেছনে বিভিন্ন গ্রন্থে বিভিন্ন মতবাদ রয়েছে। যেমন স্কন্দপুরাণ থেকে আমরা জানতে পারি ভগবান শিবের ধ্যানের প্রতীক হিসাবে শিবকে লিঙ্গরূপে পূজা করা হয়। আবার এক পুরাণিক তত্ত্ব অনুসারে লঙ্কার রাজা রাবণ ভগবান শিবের পরম ভক্ত ছিলেন। তিনি ভগবান শিবকে তপস্যা করে সন্তুষ্ট করেছিলেন এবং তিনি ভগবান শিবের কাছে বরদান চেয়েছিলেন যে তিনি ভগবান শিবকে কৈলাস থেকে তার রাক্ষসপুরী লঙ্কার রাজ্যে নিয়ে যেতে চান। তখন ভগবান শিব ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য লঙ্কাতে আসতে রাজি হয়েছিলেন, কিন্তু মাতা পার্বতী কোনোভাবে মহাদেবকে কৈলাস থেকে লঙ্কায় আসতে দিচ্ছিলেন না। তখন mahadev রাবণকে বলেছিলেন, আমি তোমার সাথে লঙ্কায় অবশ্যই যাব, তবে আমি তোমার সাথে আমার সশরীরে যেতে পারবো না, একটি পাথরের লিঙ্গরূপে আমি যাব, আর আজ থেকে সমগ্র সংসারে আমি এই লিঙ্গরূপে পূজিত হব। আর তখন থেকে দেবাদিদেব মহাদেবকে সকলেই লিঙ্গরূপে পূজা করে থাকেন। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন যে মহাদেবকে কেন লিঙ্গরূপে পূজা করা হয়। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন আরও এরকম সনাতন ধর্মীয় বিভিন্ন রহস্যময় ভিডিও পাওয়ার জন্য।
অলরেডি যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ এবং শ্রদ্ধার সহিত সকলেই কমেন্ট বক্সে লিখুন হর হর mahadev.